আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। শীতকাল মানেই পিঠাপুলির উৎসব, আর এই পিঠাপুলির উৎসবে আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এমন একটি পিঠা, যে পিঠাটা বানানো খুবই সহজ, খুবই মজার। এটি হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। পিঠা তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটি পাকা কলা। এগুলো একদমই পেকে গেছিল, এ ধরনের কলা কেউ খেতে চায় না, অনেকে এটি ফেলে দিয়ে থাকে। তো আমি এই ধরনের একদম পাকা কলা নিয়ে নিয়েছি। এই পাকা কলাগুলো এখন আমি চামচ দিয়ে এভাবে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এগুলো আমি 1 কাপ দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দুধ দিয়ে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়ো নিতে পারেন। একটা ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়েছি 1 থেকে 2 চা চামচ এবং সয়াবিন তেল দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি বেকিং পাউডার দিয়েছি 2 চা চামচ। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর পেস্টটা ঠিক এ ধরনের হবে, এটি পাতলাও না ঘনও না। পেস্টটা হয়ে যাওয়ার পর এখানে আমি এই ধরনের এই সাইজের একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমি তেল ব্রাশ করে নিয়েছি এবং একটি কাগজ এরকম আকারে কেটে নিয়েছি। কাগজটা বসিয়ে দেওয়ার পর এই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, যাতে ভেতরে বাতাস ঢুকে না যায় সেজন্য এভাবে আমি একটু জাকিয়ে নিয়েছি। এখানে এই হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে দিয়েছি একটা। স্ট্যান্ডের উপর এই পেস্টের হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি এবং ঢাকা দিয়ে ভালো করে রেখে চুলাটা ফুল আসে জেলে দেব। ঠিক যেভাবে আমরা ডিমের ফুটিং পানির বাফে করে থাকি সেরকম পানির বাফে এই পিঠাটা আমি তৈরি করে নেব। ফিরে এসেছি একদম আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর এই পিঠাটা তৈরি হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা আমি আধ ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চারপাশে এভাবে একটু ঘুরিয়ে নেব। এখন প্লেটে এটা আমি নিয়ে নেব এভাবে। দেখুন কত সহজে মজাদার এই পিঠাটা তৈরি হয়ে গেছে। যখনই মনটা পিঠা খেতে চাইবে তখনই আপনারা এই পিঠাটা বাসায় তৈরি করে খেতে পারেন। এটি কিন্তু খুবই পুষ্টিকর, একদমই কম তেলে পানির ভাপে তৈরি এই পিঠা। এটি বাচ্চাদের জন্য খুব উপকারী। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি, বাংলাদেশের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।